আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি চতুর্থ শ্রেণীর ইংরেজি বাংলা প্রশ্ন দিয়েছিলাম, এখন ইংরেজি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। পেজ নাম্বার 1 to 35। তো আশা করি সবার উপকারে আসবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা মূল্যবান সাপোর্টই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। প্লিজ সাপোর্ট করবেন আমাকে। আর কার কোনটা খুব প্রয়োজন অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। Class 4 English model question, page number 1 to 35, times 2 hours, full marks 100. Read the text and answer the questions 1, 2, 3 and 4. এখানে আমি একটি ফারজানা জামিলের টেক্সট দিয়েছি। তো এখান থেকে 1, 2, 3 and 4 অ্যান্সারগুলি দিতে হবে। তো তৃতীয় শ্রেণীতে আশা করি বার্ষিক পরীক্ষায় এই সিস্টেমে প্রশ্ন হয়েছিল, তো ক্লাস 4-এ আর বুঝতে সমস্যা হবে না। তারপরও যারা একটু বুঝতে সমস্যা হয় মডেল কোয়েশ্চেনগুলি অনুযায়ী বাসায় পরীক্ষা দিবে, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। Farzana and Jamil are from Kushtia. They go to Chuchua Government Primary School. Farzana is 9 years old. She is in class 4. এখানে ইন হবে। Jamal is 7 years old. She is in class 2. They like school and they are good students. Farzana and Jamil's mother is Rehana Parvin. তো এই টেক্সটটা পড়ে তোমরা multiple choice question, question number 1, এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের অপশন দেয়া থাকে চারটা, যেটা রাইট অ্যান্সার থাকে সেটা খাতায় লিখবে, আর রাইট অ্যান্সার অবশ্যই তোমরা এই টেক্সট থেকে পেয়ে যাবে। তো টেক্সটটা ভালো করে পড়ে নিবে। Where do Farzana and Jamil's family live? এখানে চারটা অপশান দেয়া আছে, রাইট অপশানটা খাতায় লিখবে। সবগুলি প্রশ্ন যেহেতু আমার পড়ে দেওয়া সম্ভব হবে না, আমি যেটা প্রথম বা আমার যেটা মনে হয় যে তোমরা বুঝতে সমস্যা হবে সেটাই বলে দিব। তো শেষেরটা আছে where do Aziz Ahmed's parents live? Aziz আহমেদের বাবা মা কোথায় থাকে? এখানে অপশান দেয়া আছে, সেই অপশানটা তোমরা অবশ্যই টেক্সটে পাবে, টেক্সটটা থেকে পড়ে বের করে নিয়ে খাতায় অ্যান্সার দিবে। তো question number 2, write true or false. এখানে ট্রু ফলস দেওয়া আছে, তোমরা পাঁচটা অ্যান্সার লিখবে খাতায়, 5 নাম্বার পেয়ে যাবে। Farzana Jamil's go to the same school, একই স্কুলে পড়ে কিনা দুই ভাইবোন, যদি ট্রু হয় ট্রু লিখবে, ফলস হলে ফলস লিখবে।
Question number 3, answer the questions in short. Question, এখানে 5টা কোয়েশ্চেনের অ্যান্সার লিখবে। Each question 3 marks, total 15 marks. Question number 4, write a short composition on your family. তোমার ফ্যামিলি নিয়ে একটা কম্পোজিশন লিখবে, 15 মার্কস পাবে। Question number 5, match the words in column A with their meanings in column B. Column A এর সাথে কলাম বি মিলিয়ে খাতায় লিখবে, 10 মার্কস পেয়ে যাবে। Question number 6, rewrite the sentence using punctuation and capital letters where necessary. এগুলি বিষয় তোমরা একদম নতুন হিসাবে অনেকেই যদি বুঝতে সমস্যা হয় তো আমি বুঝিয়ে দিব, কমেন্ট বিষয় লিখবে কোনটা বুঝতে সমস্যা হয়। Red light, red light, do you say? I say stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean slow down, wait for the green. এখানে গ্রিন হবে। তো question number 7, complete the sentence with the time in numbers, use AM and PM. AM কখন হয়, PM কখন হয় অবশ্যই জানো। দুপুর 12টার আগ থেকে, দুপুর 12টার পর থেকে রাত 12টার আগ পর্যন্ত হয় PM, আর রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত হয় AM। তো মিতাস গেট আপ এট, যদি মিতা সকালে ঘুম থেকে উঠে তাহলে মনে করো যে 6, তাহলে লিখবা তাহলে 6 AM। তো এরকম ভাবেই she Returns home এট, সে কখন বাসায় ফিরে, যদি 4 লিখো তাহলে 4 PM হবে, 10 মার্কস পেয়ে যাবে। Question number 8, complete the sentence with the correct form of the verb in brackets. এখানে ভার্ব হচ্ছে টক, টকের সাথে তোমরা the boy এখানে কি বসবে, টু his mother. যদি টক শুধু বসাও তাহলে টক্স হলে টক্স লিখবে, আর না হয় is talking to his mother, is বসায় টকের সাথে আইএনজি বসায় দিবে। The girl her grandmother, যদি তুমি শুধু হেল্পস আনো তাহলে এস যোগ করে দিবে হেল্পস, আর যদি ইজ বসাও the girl is helping her grandmother, বালিকাটি তার মাকে সাহায্য করছে, আর করে হলে হেল্পস হবে। তো যেটা তোমাদের সুইটেবল ভার্ব মনে হবে সেটাই বসিয়ে দিবে। আর অবশ্যই বইয়ে যেভাবে দেয়া আছে সে বইটাকেই ফলো করবে। Complete the sentence with the question words. WH question, what, who, where, why and how. 10 marks. And old is Sagar. And old এর আগে কি বসবে? How বসবে না what বসবে না where বসবে, তোমরা এটা বুঝে বসিয়ে দিবে। এখানে helps his mother in the garden, এখানে তার মাকে বাগানের কাজে সাহায্য করে। কে সাহায্য করে? হু বসবে না, হোয়াট বসবে না, হোয়ার বসবে না, হোয়াই বসবে, হাউ বসবে, তোমরা বুঝিয়ে বসায় দিবে। আমি এখন অ্যান্সারগুলি দিব না, তোমরা যদি না বুঝো কমেন্ট অবশ্যই বলবে। Question number 10, answer the question about yourself, use complete sentence, 10 marks. তুমি তোমার এই কাজগুলি কোন টাইমে কখন করো সেটা লিখবে। What time do you get up, তুমি কয়টায় ঘুম থেকে উঠো সেটা লিখবে। When do you have breakfast, কখন তুমি ব্রেকফাস্ট করো এটা লিখবে। What time do you go to bed, কয়টায় তুমি ঘুমাতে যাও এটা এখানে লিখবে, অ্যান্সার দিবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। কে কোনটা বুঝতে পারো না সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টে অ্যান্সারটা দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।